বলিউডের বিখ্যাত এবং জনপ্রিয় অভিনেত্রী আলিয়া ভাট অভিনয়ের জন্য প্রশংসিত হলেও সম্প্রতি মাদক বিরোধী এক প্রচারণায় অংশ নিতে গিয়ে বেশ বিতর্কের মুখে পড়েছেন তিনি। ভারতের চণ্ডীগড় বিভাগের নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর উদ্যোগে তৈরি একটি সচেতনতামূলক ভিডিওতেই শুরু হয় এই বিতর্ক। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, মাদক বিরোধী প্রচারমূলক সেই ভিডিওতে আলিয়া বলেন, হ্যালো বন্ধুরা, আজ আমি একটি খুব গুরুতর বিষয় নিয়ে কথা বলতে চাই, মাদকাসক্তি এবং এটি কিভাবে আমাদের জীবন, সমাজ ও জাতির জন্য হুমকি হয়ে উঠছে। মাদক বিরোধী এই বিশেষ অভিযানে নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোকে সমর্থন করুন। জীবনকে হ্যাঁ বলুন, মাদককে না বলুন। নিচে দেওয়া লিঙ্ক বা কিউআর কোড স্ক্যান করে আপনারাও ই প্রতিজ্ঞা নিতে পারেন এবং এনসিবির সঙ্গে যুক্ত হতে পারেন। জয় হিন্দ। ভিডিওটি ছড়িয়ে পড়ার পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলিয়াকে নিয়ে শুরু হয় তীব্র সমালোচনা। অনেকেই প্রশ্ন তোলেন, আলিয়া জনসম্মুখে মাদক নিয়ে বক্তব্য দেওয়ার আগে তিনি কি নিজ পরিমণ্ডলে থাকা বিতর্কিত ব্যক্তিদের সম্বন্ধে কিছু বলছেন? সমালোচনা বাড়তে থাকায় ভিডিওটির মন্তব্য করার অপশন বন্ধ করে দেওয়া হয়। যদিও এনসিবি চণ্ডীগড়ের অন্যান্য পোস্টে মন্তব্য করার সুযোগ খোলা ছিল, তবে তাতেও নেটিজেনদের থামানো যায়নি। কোট টুইট অপশনের মাধ্যমে অনেকে আলিয়ার ভিডিওকে বিদ্রুপাত্মক এবং মজার বলে ব্যঙ্গ করেন। শেষ পর্যন্ত একটি গঠনমূলক বার্তা দেওয়ার চেষ্টাই উল্টো বিতর্ক ডেকে আনে, কারণ বলিউড ও মাদক নিয়ে অতীতের বিতর্ক এখনও মানুষের মনে রয়ে গেছে, আর সেই কারণেই আলিয়ার উপস্থিতি ভিডিওটিকে সমালোচনার কেন্দ্রে নিয়ে আসে।